আসসালামু আলাইকুম। আমাদের সবার জীবনে তো টাকার অনেক প্রয়োজন, তাই না? টাকার প্রয়োজন, স্বর্ণরৌপ্য যদি আমাদের কাছে থাকে, এটা আমাদের জীবনের অনেক মূল্যবানই একটা সম্পদ, তাই না? আমাদের জীবনে আসলে এমন মূল্যবান অনেক কিছুই থাকে, তার ভিতরে অন্যতম একটা জিনিস আমাদের জীবনে মূল্যবান, কিন্তু সেটা আমরা প্রচুর অপচয় করি, সেটা আমরা মূল্য দিই না। সেই জিনিসটা যদি আমরা সঠিক মূল্য দিতে পারি, তাহলে আমাদের জীবনকে আরও সুন্দর করে তৈরি করা সম্ভব, অর্থ উপার্জন করা সম্ভব, স্বর্ণরৌপ্যর মালিক হওয়া সম্ভব, জীবনকে সঠিকভাবে পরিচালনা করা সম্ভব। সেটি হচ্ছে সময়। আসলে আমাদের দৈনন্দিন জীবনে আমরা বিভিন্নভাবে সময়ের প্রচুর অপচয় করি। আমরা এখন সময়ের যে কি মূল্য সেটা আমরা কেউ অনুমান করতে পারি না, কিন্তু আমরা যারা প্রবাসে আছি তারা কিন্তু আমরা সময়ের মূল্যটা একটু হলেও অনুভব করতে পারি, কারণ আমরা ফ্যামিলি থেকে অনেক দূরে থাকি। প্রতিদিন নিজের জিনিস কাজকাম নিজের করে, নিজের রান্নাবান্না করে নিজের চলতে হয়, খাইতে হয়। তো আমাদের জীবনে সময়ের আসলে গুরুত্ব আমরা অনুভব করতে পারি। তো আমাদের প্রতিটা মানুষের উচিত সময়কে সঠিকভাবে মূল্য দিয়ে নিজের জীবনকে আরও সুন্দরভাবে পরিচালনা করা, সময়ের গুরুত্ব বুঝে সময়ের কাজকে সময়ে করা। যে বয়সটাতে সময়ের গুরুত্ব দিলে আমাদের ভবিষ্যৎ সুন্দর হয়, সেই বয়সটাতে আমাদের সময়ের গুরুত্ব বোঝা। সময়ের গুরুত্ব বুঝতে পারলে আমাদের জীবন আসলে আরও অনেক সুন্দর করে পরিচালনা করা সম্ভব। ধন্যবাদ সবাইকে।